এটা ক্রিকেটারের বাইক, শৌখিন লোকের গাড়ি এটা আপনার। ওনাকেও আমি কমে নিতে পারছি, জন্য আপনাদেরকে কমে দিতে পারি মাত্র 3,15,000 টাকায়, 45,000 টাকায় 20-এর model FZS version Pulsar double disc ভাই মাত্র 1,05,000 টাকায়। দেখেন এফআই মাত্র 1,15,000। কন্ডিশনটা আমি মুখে বলবো না, আপনারা আসবেন, আসার পরে যদি আমার বাইক পছন্দ না হয় আমাকে সামনে না বললেও আমার এখান থেকে চলে গিয়ে দুইটা কথা বলবেন যে ভাই আপনি লোক ভালো না আর কিছু না। 1,25,000 টাকায় মেরুন সিলভার স্মার্ট কার্ডের বাইক মাত্র 1,25,000 টাকায় ভাই। নতুন থেকে কত টাকা কমে দিলে বাইকটা নেবেন আপনি?
পারবেন অর্ধেক দিতে ভাই?
ইনশাল্লাহ ভাই অর্ধেক দামে দিব।
আচ্ছা,
নতুন দাম হচ্ছে 6,50,000 টাকা, অর্ধেক আসে কত ভাইয়া?
তাহলে 3,25,000।
25,000 টাকা। আরো 10,000 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 3,15,000 টাকায়।
ও মাই গড, দিচ্ছেন?
পালসারও 70,000 টাকা, প্লাটিনাও 70,000 টাকা, দুইটাই বাজাজ কোম্পানি। এটা হচ্ছে 22-এর মডেল সিবিএস, এটা 24-এর মডেল জিক্সার ভাইয়া মাত্র 1,90,000 টাকা, 10 বছরের নাম্বার। তাও আবার আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর 21 নম্বর রোড, প্লট নম্বর হচ্ছে 11। আমাদের শোরুমের নাম হচ্ছে আইকন রাইডার্স লিঙ্ক।
ওকে, আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কি আমার যদি
জি জি অবশ্যই, এটা আমার কাছে থাকে সবসময়, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো তথ্য জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবে?
অবশ্যই কুরিয়ার সিস্টেম সবসময় থাকে আমাদের, যে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ।
সব ধরনের সুযোগ সুবিধাই আছে। ওকে, আজকে শুরু করবো কোন দিক থেকে বলুন তো?
বাইরে থেকে শুরু করি।
চলেন আজকে বাইরে থেকে শুরু করি।
জি, এখানে রয়েছে আপনার পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে আপনার 2022-এর মডেল। দেখেন বাইকের কন্ডিশনটা দেখেন,
এটা অরিজিনাল 22-এর মডেল না?
একদমই, হ্যাঁ 22-এর মডেল, 58 সিরিয়াল, হ্যাঁ একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে, বাট এই গ্রাফিক্সটা মনে হয় আগেরটা পাইছে না?
হ্যাঁ গ্রাফিক্সটা আগেরটা পেয়েছে এটা আপনার,
আচ্ছা, কি অবস্থা ভাই এটা মোটামুটি নিয়ার
একদমই একদমই ফ্রেশ কন্ডিশন ভাই, আলহামদুলিল্লাহ। টায়ারগুলো দেখেন, টায়ারগুলো একবার নতুন লাগানো হয়েছে।
এগুলো কি মানে অরিজিনালি একদম নতুন টায়ার নাকি?
জি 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 নতুন টায়ার লাগানো হয়েছে।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা আজকে আপনার ভিডিও থেকে নিলে 1,30,000 টাকা ভাইয়া।
এটা কি 22-এর মডেল?
জি 22-এর মডেল, জি 1,30,000 টাকায়।
1,30,000 কেমনে সম্ভব ভাই?
আরেকটা ব্ল্যাক ডাবল ডিস্ক জিক্সার রয়েছে, আপনারা জানেন এটা রিসেল ভ্যালু কতটা ভালো, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ব্ল্যাক ডাবল ডিস্ক। ওকে, মডেলটা পাইছে কত ভাই এটা?
এটা 20 মডেল, 20 লাস্ট একেবারে ডাবল ডিস্কের লাস্টের মডেল এটা।
লাস্ট মডেল যেটাকে বলা হয়, এটা দিচ্ছেন কত ভাই?
জি জি ভাইয়া এটা মাত্র আজকে আপনার ভিডিও থেকে নিলে 1,38,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল ভাইয়া, Super fresh condition, এখনো বাইকটা ওয়াশ করিনি।
Fixed and final. আচ্ছা,
আর এটা পেপারস কিন্তু আপনার 10 বছরের করা।
এটা কি 10 বছরের ব্যাপার
জি 10 বছরের নাম্বার, 20 থেকে 30 সাল পর্যন্ত করা আছে ভাইয়া।
ভাই? এটা অরিজিনাল 20 মডেলটা লাস্ট, মানে আজকের দাম শুনে মানে আমি দাম হাত দেওয়া লাগবে না মনে হইতেছে আজকে।
জি অরিজিনাল 20-এর মডেল ইনশাল্লাহ ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে মেট্রো,
একটা মেট্রো, এটা হচ্ছে 2021 মডেল, নতুন গ্রাফিক্স, এটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখেন জি বাইকটা বেশি চলায় নাই ভাইয়া, উনি তো অফিসিয়াল লোকজন, উত্তরের ভিতরেই যাওয়া আসা খুব কম করতো, খুবই কম কিলো ইউজ হয়েছে।
যেহেতু গ্রাফিক্স নতুন বলতে গাড়ির কন্ডিশনটা কি নতুন মধ্যে আছে? ওকে,
বাইকটা মাত্র চলছে 26,000 কিলো।
জেনুইনলি 26,000 ফিক্সড ফাইনাল রাখবেন কত?
জি জেনুইন 26,000 কিলো। এটা ফিক্সড এন্ড ফাইনাল 70,000 টাকা।
70,000।
জি
আমার কথা হচ্ছে প্রত্যেকটা বাইকে যে দাম দিচ্ছেন তারপর আসলে সম্মানই করা যাবে কিনা।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
ওকে, কি অবস্থা এটার?
এটা হচ্ছে 2021 মডেল, 20-এর মডেল, আর 24-এর রেজিস্ট্রেশন হয়েছে।
21 মডেল না? 24 রেজিস্ট্রেশন, 20 মডেল।
জি জি গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ওকে, পেপার তো আপডেট আছে তো?
জি পেপার আপডেট আছে, সিঙ্গেল ডিস্ক এটা।
দিচ্ছেন কত? সিঙ্গেল দিচ্ছেন না?
জি এটা নিলে মাত্র আজকে 1,20,000 টাকা পাওয়া, মাত্র 1,20,000 টাকা।
দাম দিচ্ছেন কত ভাই এটা? অনলি 1,20,000। 1,20,000-এ 24-এ একটা নাম্বার ফুল কমপ্লিট করে পালসার পাচ্ছেন।
জি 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 ওইটা না, এই পাশে ভাই ভিতরে।
ওকে, ভিতরে না?
জি জি
এখন ভিতরে যেগুলো দেখাবো এক একটা কিন্তু এক একটা আগুন আগুন বাসন।
এফজেড ভার্সন 2 থেকে আসি আমরা।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার 2019-এর মডেল, 10 বছরের কাগজ।
19 10 বছর
জি, বাইকটা তেমন ইউজ হয় না আসলে, এক একটা বাইক কিন্তু এক এক প্রাইসে কেনা হয় কিছু সময়, হ্যাঁ কন্ডিশন অনুযায়ী।
কন্ডিশন অনুযায়ী কিনতে হয়।
কিছু সময় আমরা যদি কমে কিনতে পারি অবশ্যই কমে সেল দেওয়ার চেষ্টা করি।
ওকে, আজকে দিচ্ছেন কত?
এটা হচ্ছে 19-এর, এটা হচ্ছে 20-এর, দুইটা আছে।
19 20। ওকে, এটা 10 বছরের নাম্বার,
হ্যাঁ, এটা হচ্ছে 10 বছরের নাম্বার। এটা যদি আজকে ভিডিও থেকে নেয় 1,60,000 টাকা।
ফিক্সড।
হ্যাঁ, আর আজকে ধামাকা হচ্ছে আপনার এটা 2020-এর মডেল।
এটা কি অরিজিনাল 20 মডেল?
দেখেন, জি 20-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
আজকে আপনার ভিডিও থেকে নিলে মাত্র 1,45,000 টাকা FZS version 2।
Original 20 model.
জি, অরিজিনাল 20-এর মডেল, স্মার্ট কার্ডের বাইক।
ও মাই গড, মানে এক কথা বলে 20এরটা যদি আপনি 1,45,000 নেন, আর এটা যদি আপনার হচ্ছে 1,60,000।
ভাইয়া এটা হচ্ছে আমরা অনেক সময় যদি কমে কিনতে পারি অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করি, তার মানে যে কন্ডিশন খারাপ এটা না, বাইকের কন্ডিশন দুইটাই ফ্রেশ রয়েছে।
ওকে, আচ্ছা, মানে এটা কমে কিনছে, আপনাদের কমে দিয়ে দিচ্ছি।
জি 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 ইনশাল্লাহ।
চলো যাবো আমরা আজকে টিগার কিন্তু অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে।
আর টিকিটটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, অ্যাডভান্স হয়ে গেছে, কিছুক্ষণ পরেই চলে যাবে।
ওকে, আচ্ছা, জিক্সার কার্বোরেটর 24 মডেল,
এটা হচ্ছে 2024-এর মডেল, 10 বছরের কাগজ, 24 থেকে 34 সাল পর্যন্ত রয়েছে।
এটা কার্বোরেটরটা না, একদম টোটালি ব্র্যান্ড নিউ বলা যায়।
জি, কার্বোরেটরটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মাত্র 11,000 কিলো রান করছে ভাইয়া।
ফাইল তোলা আছে ভাই, এটা নাম্বার করা নাকি?
জি হ্যাঁ, নাম্বার করা অবশ্যই, 10 বছরের কাগজ ভাই।
ওকে ওকে, 10 বছর। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
জি, মাত্র আপনার ভিডিও থেকে 1,92,000 টাকা ভাইয়া।
90 করে দেন যান,
ভাইয়া 90 প্রফিট থাকে না, আসলে ইনশাল্লাহ সম্মান করবো ইনশাল্লাহ।
সম্মানিত ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। চলো যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে 2024-এর মডেল। টায়ার দুটো একটু দেখেন, বাইকের ভিডিও করে একটু কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, খুবই কম কিলো চলছে, অন টেস্ট।
ও রে, মানে গাড়িটা মানে দেখলেই বোঝা যায় আসলে যে নতুন মতো আছে।
যারা নতুন গাড়ি কিনবে তাদের জন্য বাইকটা এসে দেখে যেতে পারেন, আশা করি আলহামদুলিল্লাহ পছন্দ হবে।
ফিক্সড, মানে নতুন থেকে কতটা কম পাবে এটা বলেন?
মাত্র হ্যাঁ 1,65,000 টাকা ভাইয়া।
নতুন দাম কত আছে রে ভাই এটা?
এটা হচ্ছে 1,99,999 টাকা, 2 লাখ টাকার মতো।
তার মানে মোটামুটি 35,000 টাকা সেভ হয়ে যাচ্ছে, মানে 65 কি ফিক্স?
জি জি ইনশাল্লাহ। জি 65 ফিক্স।
ওকে, চলো যাবো FIBS দেখি, 20-এর FIBS।
এটা হচ্ছে 2020-এর মডেল FI ABS।
ওকে ওকে,
জি, বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা যদি নেন 1,90,000 টাকা এটাও। জি, এটা FI ABS ভাইয়া।
1,90,000, এটা একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
ভাইয়া বাইকের কন্ডিশন ভালো, জি কন্ডিশনের উপরে ইনশাল্লাহ আসলে সম্মান করবো।
কন্ডিশন ভালো আছে না? একটু কমানো যায় আসলে এটা। ওকে, চলো যাবো B3,
এটা হচ্ছে 2023-এর মডেল, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। জি, গ্রিন কালারটা ভিনটেজ, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
24-এ কিনা 24 আছে। ওকে, যেটাকে বলা হয় স্পেশাল এডিশন। আর দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ, স্পেশাল এডিশন। এটা মাত্র আপনার ভিডিও থেকে নিলে 1,90,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। জি, 24-এ কেনা গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন।
1,90,000-তে 24-এ নাম্বার করা, 24 কিনা 24 স্টেশন, টোটালি ব্র্যান্ড নিউ বলা যায়।
জি,
ওকে,
এটা হচ্ছে 2021-এর মডেল।
21-এর না?
জি, পেপারস আপডেট ভাই, এটা আজকে ধামাকা থাকবে, এটা কিন্তু 3D addition, মাত্র 1,70,000 টাকায়।
কি অবস্থা ভাই এটা? 3D addition না? মানে একটা ভার্সন 2 তে একটা ধামাকা, আজকে ভার্সন 3 তে একটা ধামাকা নাকি?
জি জি জি, 70,000 টাকায় ভাইয়া।
1,68,000 করে দিয়ে দেয় না?
না না ভাইয়া, এটা আমি একবারে প্রাইস একবারে কমিয়ে দিয়েছি ভাইয়া।
আপনি দিয়েছেন, আচ্ছা আসলে একটু সম্মানই করে দেন।
জি ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো।
ওকে, চলে যাবো আমরা আজকে এই যে ভাইয়ার একটা আছে কালেকশন জিক্সার। জিক্সারটা কি অবস্থা বড় ভাই?
জি, এটা হচ্ছে ভাই 2015 মডেল।
15 মডেল, যারা জিক্সার লাভার আছেন 15 মডেলটা দেখতে পারেন আজকে, স্পেশালি বলবো এটাও দেখতে পারেন।
জি, একটু লোকেশনটা বলেন কাস্টমার এসে, ওটা কথা
ব্লু কালারের জিক্সার মনোটন কম বাজেটে আজকে থাকবে এটা। মোটামুটি ভাই বলা যায় এটাও চ্যালেঞ্জ দামে থাকবে।
ভাই ইনশাল্লাহ মাত্র 1,17,000 টাকা জিক্সার মনোটন ভাইয়া।
17 না ভাই, ভালো লাগলো, 15 করেন ভাই।
আচ্ছা যান ইনশাল্লাহ।
ওকে যান দিয়ে দেন। ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে ডিসকভার 2023-এর মডেল। জি, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
23-এর গাড়িটা 100 না, ব্র্যান্ড নিউ না,
এটা আপনার অতটা আপনার কমে দেওয়া যাবে না, যেহেতু নতুন গাড়ি অবশ্যই বেশি প্রাইস দেখে না।
23-এর মডেল যেহেতু।
জি, 1,15,000 টাকা ভাইয়া।
আচ্ছা দিচ্ছে 1,15,000।
জি জি
আমার মনে হয় এটাতে আসলে কি মোটামুটি একটা ভালো একটা সম্মানই দেওয়া যাবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো ভাইয়া।
ওকে, SF দেখতেছি একটা
এসে বাইকের কন্ডিশনটা দেখেন ভাই কতটা ফ্রেশ, 2017 মডেল। জি, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক না, 17 সিঙ্গেল ডিস্ক।
জি, একবার স্টক কন্ডিশন যা রয়েছে, ইঞ্জিন একবার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
তা হচ্ছে যা আছে সব স্টক না? পেপার আপডেট আছে ভাই?
যে পেপার আপডেট রয়েছে, মাত্র 1,25,000 টাকায়।
25-এ আসলে সম্মানই হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
ওকে, আইটিআর 19-এ না?
আর এটা হচ্ছে 2019-এর মডেল, ম্যাট রেড, একদমই ফ্রেশ কন্ডিশন, পেপার টেপার সবকিছু আপডেট রয়েছে, মাত্র 90,000 টাকা ভাইয়া।
ম্যাট মাত্র 90।
জি
আপনি 18 মডেল 90-তে কিনা লাগবেন, আজকে 19-এ মডেলই কিনা মাত্র 90।
জি জি ইনশাল্লাহ আশা করি।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
20-এর না? 25-এ রেজিস্ট্রেশন।
বাইকটা দেখেন কতটা ফ্রেশ। আসলে অনটেস্ট যে বাইকগুলো আপনার রেজিস্ট্রেশন পরে করে, এগুলো কিন্তু তেমন ইউজ হয় না, কারণ আপনার রেজিস্ট্রেশন ছাড়া তো বাইক রাস্তায় উঠাইতে পারে না, অ্যাভেলেবেল চালানো যায় না।
ওকে, স্বাভাবিক, অনটেস্ট গেলে চলে কম। সঠিক সঠিক। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
মাত্র 1,25,000 টাকায় ভাইয়া।
Fixed final 25।
জি এটাই 25 ভাইয়া, ঠিক। হ্যাঁ ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো।
আসলে সময়টা করে দেন। ওকে, আজকে একটা ফেজার দেখাবো একদম টিপটপ কন্ডিশনে। কি অবস্থা এটা?
জি ভাই, ফেজারটা আপনার আসলে সব গাড়ি কিন্তু প্রাইস সেম হয় না।
আচ্ছা,
ফেজারটা এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে বুঝতে পারবে, যারা ফেজার লাভার তাদের কাছে আশা করি গাড়িটা পছন্দ হবে। ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু টিপটপ কন্ডিশন।
আমি যদি বলি একটা করে কাজ না গাড়িটাতে, একটু বেশি এগুলো ভাইয়া, লাখ টাকা নিচে 99 হ্যাঁ?
না 1 লাখ টাকা বরাবর হ্যাঁ ইনশাল্লাহ আসলে সম্মান করবো আশা করি ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে RTR 2019-এর মডেল, জি super fresh condition, genuine 31,000 kilo চলছে।
আচ্ছা, 19 model,
দেখেন একবারে স্টক, মাত্র 95,000 টাকায়।
জেনুইন 31,000। ওকে, 95, 19 মডেল, একটা কিন্তু 90,000 দিয়েছেন 19-এ একটা, এটা 95।
জি জি হ্যাঁ, একটা 90 একটা 95, দুইটাই ফ্রেশ কন্ডিশন একবারে।
এটা কি একটু কমানো যায়?
আসলে ইনশাল্লাহ সম্মান করবো ভাইয়া।
92 করে দেওয়া যায় না?
না না ভাই, 94 ইনশাল্লাহ।
আচ্ছা, 94 করে দিন।
জি এটা হচ্ছে আপনার আজকে ধামাকা থাকবে, ডাবল ডিস্ক 2018 মডেল পালসার, মাত্র 1,05,000 টাকা ভাই।
ওকে, এটা কি অবস্থা? 18 মডেল,
ডাবল ডিস্ক পালসার
মাত্র 1 লাখ 5।
1,05,000 টাকা ভাই।
ডিস্ক দুটো আছে ভাই,
ভাই গাড়ির সাউন্ড থেকে শুরু করে গাড়ি এসে যদি টেস্ট ড্রাইভ দিয়ে পছন্দ না হয়, তার যাওয়া আসার সমস্ত খরচ আমি দিব ইনশাল্লাহ আশা করি ভাই।
আসলে ডিস্ক নাম্বার করা, মাত্র 1 লাখ 5।
জি মাত্র 1,05,000 টাকায়।
ওকে, 1 লক্ষ 5-এর ডাবল ডিস্কের 18 মডেল, মানে এক কথায় বলতে আমি অবাক হয়ে গেছি এত কমে কেমনে দিচ্ছে।
জি জি
ওকে, এফআই দেখতেছি ভাই, এনএস একটা ধামাকা দেন আছে জান।
এখানে আরেকটা ধামাকা রয়েছে এনএস, এটা হচ্ছে 2020-এর মডেল, ডাবল ডিস্ক এফআই।
ডাবল ডিস্ক এফআইটা, ওকে, ফুল ইনজেকশন লেখা আছে।
জি এটা কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল 1,15,000 টাকা ভাই, মাত্র ডুয়েল চ্যানেল এবিএস।
এটা 1 লাখ 15, 1 লক্ষ 15-তে ডুয়েল চ্যানেল এবিএস তো আছে, প্লাস কিন্তু এফআই ভার্সনটা এটা মাত্র 1 লক্ষ 15-তে, দেরি করবে না, এক পিস আছে কিন্তু।
জি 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 ডুয়েল চ্যানেল এবিএস দেখেন।
চলো যাবো আমরা আজকে এই যে লিবুল আবার যারা আছে ড্রাম ব্রেকের
লিভোটা আপনার এটা হচ্ছে ড্রাম ব্রেক, গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বেশি বেশি দিন ইউজ হয় না, একবার স্টক কন্ডিশন, সম্পূর্ণ বাইকটা পলি করা আছে।
মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে 2019-এর মডেল, যে 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন।
19 মডেল দিচ্ছেন তো? ওকে,
এটা যদি নেয় 70,000 টাকা ভাই, 70,000 ইনশাল্লাহ আসলে সম্মান করবো
অনলি 70। আর একটু কমানো যায় কিনা ভাই? কমানো করা যাবে। ভার্সন 2 এটা একটু কম দামে দেওয়া যাবে না ভাই?
ইনশাল্লাহ। আজকে বাসনটা একবারে ধামাকা অফারে দেবো। এই কালারটা কিন্তু রেয়ার এবং সব থেকে সুন্দর কালার।
হ্যাঁ, বেস্ট কালারটা পাওয়া যায়।
বাইকের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, মাত্র 1,25,000 টাকা FZS version 2 FI।
ওকে, সামনে থেকে মোটামুটি আছে মাশাআল্লাহ। এফআইটা 1 লাখ 25, সম্মানিটা করে দিন আসলে।
জি জি 1,25,000 ইনশাল্লাহ।
বোল্ট কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে রানার বোল্ট, যেটা আপনার আমরা বলি MT-15 এর ছোট ভাই, 2023-এর মডেল।
ছোট ভাই আছে, 23 মডেল না?
জি একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
পেপার আপডেট তো আছে না?
হ্যাঁ পেপার সাবমিট করা। এটা যদি নেন 90,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। জি না হাফদার অপশন নেই।
90, হাত দেওয়ার কোনো অপশন নাই, সম্মানের অপশন আছে।
আরেকটা ধামাকা রয়েছে আপনার Gixxer double disc maroon silver 2020-এর model, টায়ারগুলো দেখেন একবার নতুন, double disc, digital number plate, smart কার্ডের বাইক, যে অরিজিনাল 20-এর মডেল, মাত্র 1,25,000 টাকা
double ও রে ভাই, একদম brand new double অরিজিনাল 20 মডেল দিচ্ছেন কত ভাই আজকে এটা?
1,25,000।
জি, ডাবল ডিস্ক বাইক, 2020-এর model, maroon silver colour তাও।
মেরুন সিলভার যেটা ডুয়েল টোন বলা হয়, মাত্র 1,25,000 পেয়ে যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ।
চলো যাবো আমরা আজকে দিন সেরা বাইক বলা হবে, যায় সব বছর রেট যেটা।
হ্যাঁ ভাইয়া একটু, এটা হচ্ছে আপনার, এটা ক্রিকেটারের বাইক।
কি অবস্থা ভাই এটা? এক ক্রিকেটার।
হ্যাঁ, একবার স্ট্রোক কন্ডিশন টায়ারটা রয়েছে দেখেন, কোনো ঘষা আমাদের স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে
সম্পূর্ণ বাইকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে,
21শে মডেল, রেপসল যদিও হোন্ডার সাথে কিন্তু কন্ট্যাক্ট শেষ, এখন মার্কেটে নেই।
মার্কেটে 100 ডিগ্রি জেন 29,000।
জেনুইন 29,000 কিলো চলছে। হ্যাঁ, একবারে আনটাচ সম্পূর্ণ বাইক, একটা নাটক হলো হয় না।
একটা নাট্য ধরা হয় না।
না, মাত্র 3,15,000 টাকা ভাইয়া।
দিচ্ছেন কত আজকে এটা?
জি,
3,15,000। মার্কেট প্রাইস কত ছিল এটা? মানে 6.5 লাখ, অলমোস্ট অর্ধেক কমে হয়ে গেছে এটা।
আর 6.5 লাখ টাকার মতো। জি, সুপার ফ্রেশ কন্ডিশন। এসে টেস্ট ড্রাইভ ধরে পছন্দ না হলে আমি যাওয়া আসার খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো আশা করি ভাইয়া।
দিয়ে দেবেন, যেহেতু এক ক্রিকেটারের বাইরের বাইক, যেহেতু বেশি চালানো হয় না, বোঝা যাচ্ছে।
জি জি,
চলো যাবো আমরা আজকে পালসার। কি অবস্থা এটা?
এটা হচ্ছে 2013 মডেল ভাইয়া, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের বাইক, 10 বছরের কাগজ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
13 মডেল না? ওকে, 10 বছর মোটামুটি। আজকে এটাও ধামাকা দেওয়া যাবে ভাই?
টায়ার দুটো দেখেন একবারে নতুন লাগানো আছে।
ও রে, ব্র্যান্ড নিউ টায়ার দুটি।
জি, মাত্র 70,000 টাকা ভাইয়া, fixed and final.
দিচ্ছেন কত আজকে এটা? Fixed and final, হাত দেওয়ার কোনো অপশনই নাই।
Pulsar 70,000 টাকায় না।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে বাজাজ প্লাটিনা, এটা হচ্ছে আপনার সিবিএস ব্রেক, এইচ গিয়ার যেটা অন টেস্ট 2022-এর মডেল, এটাও মাত্র 70,000 টাকা ভাইয়া।
প্লাটিনা সিবিএস মানে আপডেটটা, এস গিয়ারটা যেটা বলে, এটা কি ফাইল তোলা আছে ভাই?
জি, ফাইল তোলা আছে। হ্যাঁ, যে কোনো সময় সারা বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন ইনশাআল্লাহ আশা করি।
মাত্র 70। আমি বলবো আজকে 22-এরটা নিবেন এস গিয়ার নাকি পালসারটা নিবেন?
পালসার নেবেন, দুইটাই বাজাজ কোম্পানি।
নাম্বার করা দুইটা নিবেন 70,000। চলো আমরা আজকে পিছনে পিছনে আরো কিছু গাড়ি কালেকশন আছে।
36, এটা না, আমার ওই 36।
4B SF Hang 4B, 4B black colour, কি অবস্থা ভাই?
হ্যাঁ, 4B black সবসময় ক্রাশ, দুইটা 4B রয়েছে, 2020-এর মডেল।
দুইটাই ডাবল ডিস্ক।
জি, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, নাম্বার কত?
এটাও দেখাই দেন ভাইয়া, দুইটার যেটাই নেক 1,30,000 টাকা করে ফিক্স।
ওকে, দুটাই সেম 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 দুইটাই ডাবল ডিস্ক না?
জি, দুইটাই ডাবল ডিস্ক। জি,
এটা নিবেন নাকি আপনি ওটা নিবেন? যেটা ওকে, দুটাই ব্ল্যাক কালার, দুইটাই জোড়া বাইক আজকে কত দিচ্ছেন?
দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দুইটাই ব্ল্যাক কালার, 1,30,000 করে ভাইয়া।
28 করে দিন। হ্যাঁ,
ভাইয়া 28 না, ইনশাল্লাহ আসলে সম্মান করবেন ইনশাল্লাহ আশা করি। জি, হাংটা ভাইয়া দেখেন 2012 মডেলের কিন্তু বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে, বাইরে আসছে নিতে আসছে।
ওকে, হাংটা কি অবস্থা? অলরেডি নিয়ে গেছে, যাক ভালো লাগে।
জি, গাড়ি দেখলে মনে হবে 22-23-এর গাড়ি।
22 স্টেশন না?
জি, আর এটা হচ্ছে আপনার SF 2017 model. জি জি, সিঙ্গেল ডিস্ক, এটাও 1,25,000 টাকা।
17 মডেল, সিঙ্গেল ডিস্ক। ওকে,
দুইটা রয়েছে, যেটাই নেয়, রেডও রয়েছে ব্লুও রয়েছে,
মানে লালটা নিবেন নাকি ব্লুটা নিবেন? যেটা নিবেন জোড়া এসে পাচ্ছেন 1,25,000 দুই দুইটা।
25,000 টাকায়।
ওকে, আর তো মনে হয় আজকে এতটুকুই ছিল মনে হয় বাইক, আর তো মনে হয়।
জি জি জি, আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, 21 নম্বর রোড, 11 নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে আইকন রাইডার্স লিঙ্ক।
ওকে, স্ক্রিনে নম্বরে
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের ফোনের সাথে যোগাযোগ করে আসবেন আপনারা আশা করি।
চাইলে আপনার কুরিয়ারও নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে, আর শেয়ার করলে 1000 টাকা ছাড় আছে।
অবশ্যই অবশ্যই
ওকে, যারা পেজটাকে ফলো করে কি করবে ভাই? পেজটা
পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, হৃদয় ভাইকে ফলো করবেন, হৃদয় ভাইকে ফলো করলেই বেশি বেশি আমাদের বাইকের আপডেটগুলো ইনশাল্লাহ পাবেন। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।
আজকে মধ্যে আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।